হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে উড়িষ্যার ভুবনেশ্বরের উদয়গিরি এবং খণ্ডগিরি যে দুটো পাহাড় আছে সেই পাহাড় সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই যে দুটি পাহাড় আছে, এই দুটো পাহাড় তোমার আমরা এই রাস্তাতে যাচ্ছি এবং এখানে ঢোকার জন্য এর এরকম জায়গাতে এই যে বাঁ দিকে টিকিট কাউন্টার আছে, এই টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, পার হেড পঁচিশ টাকা। এবং যদি অনলাইন মানে বারকোডের মাধ্যমে স্ক্যান করে দেওয়া হয় তাহলে কিন্তু কুড়ি টাকা করে লাগবে। তো যাই হোক, আমি অনলাইনে আমার হলো না ঠিকঠাক, তো ওই জন্য অফলাইনে কাটলাম। এই যে টিকিট পঁচিশ টাকা, উদয়গিরি এবং খণ্ডগিরি দুটো মিলিয়ে। অর্থাৎ যখন আপনারা উদয়গিরিতে ঢুকবেন তখন কিন্তু টিকিটটা দেখা হবে, খণ্ডগিরিতে সেই ছেঁড়া টিকিট দেখালেই কিন্তু এন্ট্রি করা যাবে। তো যাই হোক, এই উদয়গিরি এবং খণ্ডগিরি যে দুটো পাহাড় আছে, এই পাহাড় দুটো হচ্ছে তোমার মানুষ এবং প্রকৃতি সৃষ্ট দুটো কৃত্রিম পাহাড়, ঠিক আছে। উদয়গিরি সূর্যোদয় পাহাড় নামে খ্যাত উদয়গিরিটা। এখানে আছে মোট আঠেরোটি গুহা এবং এখানে জৈন সাধুরা ধ্যান করতেন। এখান থেকে ভুবনেশ্বর শহর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর খণ্ডগিরিতে আছে টোটাল পনেরোটি গুহা, পাহাড়ের মাথায় আছে সুন্দর বৌদ্ধ মূর্তি। এই দুটি পাহাড়ের একেবারে উপরে ওঠা চাপের ব্যাপার। এখানে আছে তোমার নুরান শিলালিপি, পুরানো অনেক শিলালিপি কিন্তু এখানে আছে। জৈন মন্দির আছে, অনেক বানর কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। ভিতরে যে ড্রেন আছে দেখবে, এই যে মন্দিরের যে গুহাগুলো আছে তার ভিতরে কিন্তু কিছু ড্রেন দেখতে পাওয়া যায়, যেগুলোতে তোমার কি হতো, এখানে ভিতরটা ঠান্ডা রাখার জন্য সেখানে কিন্তু জল দেওয়া হতো, বুঝতে পেরেছো? আর জৈন তোমার স্মারক কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আর আরেকটা কিছু কথা, যেমন ধরো আমাদের যে কোণার্ক সান টেম্পল আছে, এই কোণার্ক সান টেম্পলে যে লাল পাথরগুলি ব্যবহার করা হয়েছে সেই লাল পাথরগুলি কিন্তু এই উদয়গিরি খণ্ডগিরি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। আর সবুজ পাথরগুলি আনা হয়েছিল তোমার অন্ধ্রপ্রদেশ থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় এখানকার পাথরের ভাষা মানুষের ভাষাকে ছাপিয়ে যায়।
এ তোমাকে যে বললাম যে কোশ্চেন আনসার গুলো লিখাতে হয়ে গেল তোমার কোশ্চেন আনসার লেখা?
উদয়গিরি এবং খণ্ডগিরি একটাই পাহাড় ছিল এবং দুটোর নাম ছিল একত্রে উদয়গিরি। হ্যাঁ, বিভিন্ন সময়ে বিভিন্ন মন্দির বানানোর জন্য এই পাথর কিন্তু কেটে নিয়ে যাওয়ায় মাঝে যে রাস্তা তৈরি হয় এবং পাহাড়টি দুটি ভাগে বিভক্ত হয়ে যায়, ঠিক আছে, উদয়গিরি এবং খণ্ডগিরি। খণ্ড মানে হচ্ছে ভাঙা অংশ, ঠিক আছে, অর্থাৎ একটাই পাহাড় ছিল, সেখান থেকে খণ্ড হয়ে আরেকটা পাহাড় সৃষ্টি হয়, সেটা হচ্ছে খণ্ডগিরি। তো দেখো, আমরা উদয়গিরির একেবারে টপে পৌঁছে গেছি এবং এই যে টপ অংশটা কিন্তু এরকম, অর্থাৎ এখান থেকে ভুবনেশ্বর শহরটাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। এবং এই যে একটা মানে পাহাড়কে কেটে কেটে যে গুহা নির্মাণ এবং এখানে যে নিদর্শন, এখানে যে জৈন তোমার যে সাধুরা ছিল তারা এখানে যে ইয়ে করতো, এখানে যে ধ্যান করতো, তার একটা নিদর্শন কিন্তু এখানে পাওয়া যায়। এই যে আমরা উদয়গিরির উপরে উঠেছি এবং উদয়গিরির উপর থেকে তোমার পুরো জিনিসটাকে আমরা দেখাতে পাচ্ছি, ঠিক আছে। এটা সূর্যোদয় পাহাড় নামেও পরিচিত, ঠিক আছে। এই উদয়গিরিতে টোটাল আঠেরোটা গুহা আছে, আমি এর আগেও বলেছি, আবার বলছি, এখানে টোটাল আঠেরোটা গুহা কিন্তু আছে। এখানে জৈন সাধুরা ধ্যান করতেন। এবার দেখো আস্তে আস্তে আমরা উদয়গিরিটা মোটামুটি দেখে নিয়েছি এবং এখানে অনেক বানর আছে, বানর থেকে একটু সাবধান, অর্থাৎ কিছু কিছু খাবার যেগুলো বানরে খায় সেগুলো কিন্তু হাতে না রাখাই ভালো, ঠিক আছে। এরপর <clears throat> তোমার আবার এখানে কিন্তু বান্দরকে খাওয়ানোর জন্য আবার বাদাম টাদামও বিক্রি হয়। এই যে উদয়গিরির তোমার পাহাড়ের মধ্যে এই যে তোমার হাতির নিদর্শন, তারপরে পাহাড় কেটে যে গুহা নির্মাণ করা আছে, হ্যাঁ। এখানে দেখো এই যে প্রত্যেকটা গুহার নাম আছে, গণেশ গুহা, এই এই গুহাটার নাম হচ্ছে গণেশ গুহা, ঠিক আছে। এটার ভিতরে আর কি এই জৈন সাধুরা কিন্তু এখানে ধ্যান করতেন। আর এখানে এই যে তোমার গুহাটার নাম দেওয়া হয়েছে। এবারে উদয়গিরি থেকে আমরা ধীরে ধীরে নামতে থাকছি এবং উদয়গিরি থেকে নেমে আমরা যাব খণ্ডগিরির দিকে। হুম, তো এই যে নিদর্শন, এই তোমার পাহাড়কে কেটে যে গুহা নির্মাণ এবং সেই গুহার ভিতরে তোমার ধ্যান করার জন্য ছোট ছোট ঘরের নির্মাণ বা গুহা, গুহার নির্মাণ, হ্যাঁ, পাহাড়কে কেটে গুহার নির্মাণ, এটা একটা বিশাল একটা নিদর্শন। আর একটা বললাম যে গুহার ভিতরে যে ছোট ছোট নালার মতো করা আছে, সেই নালাগুলো হচ্ছে অ্যাকচুয়ালি তোমার জল দিয়ে ঘরটাকে ঠান্ডা রাখার জন্য। আগে তো ফ্যান ছিল না বা এসি ছিল না, তাই এগুলোকে ঠান্ডা রাখার জন্য কিন্তু এই গুহার মধ্যে ছোটো ছোটো ড্রেনের মতো করা ছিল। এখনও পর্যন্ত এখানে তোমার কিছু কিছু তোমার অংশে পুজো হয়ে আছে, আমি সেগুলো দেখাবো, পূজা করা হয়। এই যে ভিতরের অংশটা দেখতে পাচ্ছ, পুরো একদম ঘরের মতো। এগুলো সত্যিই নির্মাণ করা খুবই কঠিন, একটা পাহাড়ের অংশ বিশেষ কেটে এরকম করে ছোট ছোট গুহার মতো নির্মাণ করা এবং সেগুলো ধ্যানের কাজে ব্যবহার করা, এগুলো সত্যিই একটা বিশাল নিদর্শনের ইতিহাস। তো উদয়গিরিটা হচ্ছে বাঁ দিকে আর খণ্ডগিরিটা হচ্ছে ডান দিকে, অর্থাৎ টিকিট কাউন্টার থেকে যদি আমরা আগের দিকে এগোই তাহলে তোমার উদয়গিরিটা বাঁ দিকে পড়বে আর ডান দিকে পড়বে খণ্ড খণ্ডগিরিটা। তো যাই হোক, আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই যে উদয়গিরির অংশ বিশেষ, এই দেখো ভিতরের দিকে অনেক জায়গাতেই প্রবেশ রেস্ট্রিক্টেড করা আছে, কিন্তু তবুও আমি রিস্ক নিয়ে ঢুকে যতটা পারছি দেখাচ্ছি। এই দেখ জলের যে নালাগুলোর কথা বলছিলাম, এই জলের নালাগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো গুহার অংশটা, এই যে পাহাড় কেটে গুহা নির্মাণ, এবং এই যে প্রত্যেকটা গুহার কিন্তু আলাদা আলাদা নাম আছে, এই যে নামকরণ করা হয়েছে। যেমন এখানে দেখো লেখা আছে কি মধ্যপুরী গুহা, মধ্যপুরী গুহা নাকি একটা লেখা রয়েছে, যাই হোক আমি পড়তেও পারলাম না। তো যাই হোক, এই যে দেখো গুহার ভিতরটা, এই যে নালা, এই দেখো নালা কাটা রয়েছে জলটা বেরোনোর জন্য। হুম, আবার একটা গুহা থেকে আরেকটা গুহা ইন্টারলিঙ্ক করার জন্য কিন্তু আবার গর্ত কাটাও কিন্তু রয়েছে। তারপর দেখো এখানে গুহার মধ্যে যে বিভিন্ন রকমের মূর্তি, মানে ওই পাথরটাকে কেটে ওখানে মূর্তি করা হয়েছে। এই যে কত সুন্দরভাবে ঘরের মতো করে কেটে কেটে কিন্তু এগুলো নির্মাণ করা হয়েছে।
দেখা যাচ্ছে এগুলো তাহলে মানে ইতিহাস কথা বলে, পাথরের ভাষা মানুষের ভাষার মতোই, রবীন্দ্রনাথের কথায়। তো যাই হোক, এই দেখো আমি যেগুলো বলেছিলাম, এই যে দেখো নালার মতো কাটা রয়েছে, এই নালা দিয়ে কিন্তু জল আসে এবং এই গুহার ভিতরটা কিন্তু ঠান্ডা থাকে। তো যাই হোক, ধীরে ধীরে আমি উদয়গিরির নিচে নামছি, উপরে গিয়েছিলাম এবং এই রাস্তা দিয়ে ধীরে ধীরে নিচে নামার চেষ্টা করছি। এবং এই উদয়গিরি এবং খণ্ডগিরি আমি আগেও বললাম যে একটাই পাহাড় ছিল এবং মাঝে যেটা আমরা রাস্তা হিসাবে ব্যবহার করছি সেই রাস্তাটা কিন্তু পাথর কেটে কেটে মানে বিভিন্ন মন্দির নির্মাণ করা হয়। এবং খণ্ড অর্থাৎ খণ্ডগিরি মানে ভগ্ন, এ দেখো এখানে যে তাকুর ও রানী, তাকুরানী গুম্ফা, হুম প্রত্যেকটা গুহার নাম আলাদা আলাদা দেওয়া আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে এখানে দেওয়া আছে। ওই যে এখানে খুব সুন্দর করে নিদর্শন দেওয়া আছে। এই যে ভিতরে এখনো জল রয়েওছে, এমনটা নয় যে জল নেই। এরপর দেখো আমি পরপর চলে যাচ্ছি। এটার পর ধীরে ধীরে আবার নিচে চলে আসছি উদয়গিরি থেকে। এরপরে যাব আমরা খণ্ডগিরির দিকে। উদয়গিরি থেকে নেমে যাওয়ার পর পরবর্তী দিকে আছে খণ্ডগিরি এবং এখানে কিছু ইতিহাস সম্পর্কে এবং এখানে কিছু ম্যাপ দেওয়া আছে, এগুলো পড়লে কিছু জানা যাবে এটার ইতিহাস সম্পর্কে। উদয়গিরি, এরপরে আমরা এগোবো খণ্ডগিরির দিকে। উদয়গিরিতে কিন্তু কোনো বৌদ্ধ মূর্তির পূজা কিন্তু আমরা দেখলাম না, কিন্তু খণ্ডগিরির মাথাতে কিন্তু এখন বৌদ্ধ মূর্তি স্থাপন করে সেখানে কিন্তু পূজা অর্চনা করা হচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করা গেল। দেখো খণ্ডগিরির দিকে এগোচ্ছি, প্রচণ্ড বাঁদর আমরা দেখতেই পাচ্ছি। অতএব বিপদ থেকে এড়ানোর জন্য বাঁদরের যে সমস্ত খাবার খায় সেগুলো হাতে না রাখাই ভালো, কেননা তারা এসে একের পর এক যদি অ্যাটাক করতে থাকে তখন কিন্তু ভয় হতে পারে। আর যদি খাওয়ানোর ইচ্ছা থাকে ওখানে বিক্রি করছে তাদের কাছে নিয়ে দিয়ে দেওয়াই ভালো। দেখো খণ্ডগিরির এই যে নিচের অংশ, এই দেখো এখানে যে গুহাগুলো আছে প্রত্যেকটার নাম আছে, এখানে নাম দেওয়া আছে, ঠিক আছে। এবং এই যে গুহাগুলো, গুহাগুলো এখন এরকমভাবে নেট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই জায়গাতে দেখো পূজা অর্চনা করা হচ্ছে, শুধু এখানে নয় এর পিকেও কিন্তু পূজা অর্চনা হচ্ছে। এখানে পুজো তো হচ্ছেই, এবং একেবারে উপরে উঠলে সেখানেও কিন্তু বৌদ্ধ মূর্তি স্থাপন করে পূজা করা হচ্ছে। এই যে ভিতরের অংশ, এখানে এই যে দেখা যাচ্ছে কী সব রয়েছে। হুম তো এটা দিয়ে আমরা প্রথমে মন্দিরে যাই এবং মন্দির থেকে আবার উপরে যাই এবং উপরের মন্দিরেও গিয়ে পৌঁছাই। সেখানে বৌদ্ধ মূর্তি রয়েছে এবং পূজা অর্চনা হচ্ছে। তাহলে বন্ধুরা, এই যে উদয়গিরি এবং খণ্ডগিরি যে দুটো পাহাড়, এই দুটো পাহাড় সত্যি ইতিহাসের সাক্ষী। এবং এখানের যে পাথর, সেই পাথরই নাকি উড়িষ্যার মন্দির নির্মাণে ব্যবহার করা হয় এবং এই পাথরগুলি হচ্ছে লাল পাথর, ঠিক আছে। এবং যে কোণার্ক টেম্পল আছে, যেটা ভারতের সপ্তম আশ্চর্যের একটা, সেই কোণার্ক টেম্পল নাকি এখান থেকেই পাথর কেটে নিয়ে গিয়ে লাল পাথরে করা হয় এবং সেখানে যে সবুজ পাথরগুলো হয়েছে আছে সেগুলো হচ্ছে নাকি অন্ধ্রপ্রদেশ থেকে আনা হয়েছিল। তো দেখো, এই যে মন্দিরের ভিতরে এখন পূজা চলছে, পুরোহিত এখানে শুয়েও আছে এখন। খুবই ঠান্ডা জায়গাটা, অর্থাৎ অতীত মানুষের তৈরি করা জিনিস এখনও যে কত আরামদায়ক সেটা এখনও বোঝা যাচ্ছে। এবং দেখো, ধীরে ধীরে আমরা উদয়গিরি দেখার পর খণ্ডগিরিতে পৌঁছেছি। উদয়গিরিতে কিন্তু কোনো ব্যবহার নেই, অর্থাৎ সেখানে কিন্তু কোনো পূজা অর্চনা আমি দেখলাম না, কিন্তু খণ্ডগিরিতে কিন্তু ব্যবহার হচ্ছে। আমি এই রাস্তা দিয়ে সোজাসুজি উঠে গেলাম, এবার উপরে গিয়ে দেখাবো যে মন্দির কিন্তু আছে। দেখো, আমরা উপরের দিকে উঠে যাচ্ছি পাহাড় বেয়ে। এই যে চলে এসেছি মন্দিরের কাছে, ঠিক আছে। এই হচ্ছে দুয়ার, এটার ভেতরে চটি জুতো পরে ঢোকা যায় না, বাইরে খুলে দেওয়ার পরে আমরা ভিতরে ঢুকলাম এবং এই দেখো মন্দিরের নিদর্শন, একটা বৌদ্ধ মন্দির এবং এখানে বুদ্ধদেবের অনেক কয়েকটাই মূর্তি দেখতে পেলাম এবং এখানে সেখানে পুজো করা হয়ে থাকে। তিনটে জায়গাতে বৌদ্ধ মূর্তি আমি দেখলাম, একটা হচ্ছে ধৌলিগিরি, উদয়গিরি, খণ্ডগিরি আর জাপানিজ টেম্পল, যেটা পুরী সাইট সিনের অন্তর্গত। আর ধৌলিগিরি তো এই কোণার্ক টেম্পল থেকেও আরও অনেকটা, প্রায় পুরী থেকে সত্তর বাহাত্তর কিলোমিটার। তো ওইখানে গেলেও দেখা যায়। আর এই জায়গা থেকে তোমার বুদ্ধের মূর্তি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখো, মন্দিরটা সত্যি খুব সুন্দর এবং এখন এখানে পূজা অর্চনা হয়ে থাকে। তো বন্ধুরা, আমি যতটা পারলাম উদয়গিরি খণ্ডগিরি সম্পর্কে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এই একটা মন্দির, এটার ভিতরেও এই যে গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। জৈন সাধুরা এখানে ইয়ে করতো, মহাবীর মহাবীর নাকি তা যাই হোক, এক এক করে আমি দেখাচ্ছি। এরপর পরেরটা দেখাই। এই দেখো, এখানেও মন্দির, প্রত্যেকটা আলাদা আলাদা এবং প্রত্যেকটাতে কিন্তু মূর্তি আছে। এই যে মূর্তি দেওয়া আছে এবং এখানে তোমার পূজা অর্চনা কিন্তু হয়ে থাকে।
তো মহাবীর, জৈন সাধুরা মানে মহাবীর, কনফিউশনের মধ্যে আছি, জৈন সাধু মানে মহাবীরও হতে পারে। তো যাই হোক, উদয়গিরি খণ্ডগিরি দুটোই আমার দেখা হয়ে গেল। এরপর আমরা ধীরে ধীরে নিচের দিকে যাব। এবং বয়স্ক মানুষদের কিন্তু ওঠা নামাটা একটু কঠিন। আর এই গুহাগুলো দেখলে পরে ইতিহাস খুব ভালো জানা যায়। এখানে জৈন সাধুরা সাধনা করতেন, এখন আর তারা নেই, কিন্তু তাদের ইতিহাস এখানে রয়ে গেছে। সময়ের সঙ্গে সঙ্গে ভারতে তারা এসেছে এবং ভারতের মাটিকে সমৃদ্ধ করে তারা নিজের জায়গায় চলে গেছে। এত সুন্দর নিদর্শন, এত কারুকার্য, সত্যি সময়ের সঙ্গে সঙ্গে মানুষ কীভাবে তৈরি করে, আশ্চর্যের বিষয়। তখনকার টেকনোলজি এতটা উন্নত ছিল না, কিন্তু মানুষ পরিশ্রমের মাধ্যমে যা করত তা যথেষ্ট উন্নতই ছিল। তো ধীরে ধীরে আমরা নিচের দিকে নামলাম, এরপরে আমরা ফিরে যাব। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।